অনেক ঈদ আনন্দ নিয়ে এবং কাউ লাভার বা নাতিন সম্মানিত প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
নাতিন নাতি
সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এবং বর্তমানে রয়েছে ঢাকার গাবতলী গবাদি পশুর হাটে এবং রয়েছে একটি ডোগাতে অনেক সুন্দর একটি সাদা গরু, ধলাবাবু, মনে হচ্ছে যে ধলাবাবু। তো কি নাম রেখেছেন এখানকার এই গরুর মালিক, জানার চেষ্টা করব। তো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কথা বলো। দাম চাচ্ছ এবারে ঈদে?
এবার এটা 12 লাখ টাকা চাচ্ছি, এখন পর্যন্ত 7 লাখ টাকা দাম উঠছে। ইনশাল্লাহ এটা 8-9 লাখ হইলে ছাড়বো।
ওজন কেমন বলে মনে করছো?
ওজন 1.5 টন।
1.5 টন। 1.5 টন। প্রিয় দর্শক, 1.5 টন এই গাবতলীর হাটে যে গরুটি রয়েছে, এবং এটার নাম দিয়েছো কি?
এটা রাজাবাবু,
রাজাবাবু। কোথাকার রাজাবাবু?
রাজাবাবু কেরানীগঞ্জের রাজাবাবু।
কেরানীগঞ্জের রাজাবাবু। গরু এটা?
এটা 6টা।
আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ সুমন হোসেন।
মোহাম্মদ সুমন হোসেন। এটা কি তুমি লালন পালন করেছো নাকি না?
ইয়েস।
তুমি কত?
8-9 লাখ হলে বিক্রি করবো, আর চাম দেওয়া চাম 12 লাখ।
12 লাখ। আচ্ছা, তো সর্বোচ্চ আজকে কত দাম পেলে বা গতকালকে কত পেয়েছো?
আজকে তো 7 লাখ পাইছি, গতকালকে 6 লাখ পাইছিলাম।
একটু কম দেব আমরা কইছিলাম না, বলেন অসুবিধা নেই, কিন্তু পারি না।
5 লাখ তো বললাম আমরা,
না
গরুটি বিক্রি করতে চাচ্ছ?
ইয়েস।
আচ্ছা, এটার নাম্বারটা বলে, তোমার নাম্বার বলে দাও,
01759620136।
তোমার নাম বলে দাও।
মোহাম্মদ সুমন হোসেন।
আচ্ছা, thank you Suman, তোমাদের গরুটি বিক্রি হোক, দোয়া রইল। প্রিয় দর্শক, ইতিমধ্যে 5 লক্ষ টাকা দাম দিয়েছেন এই ষাঁড় গরুটি। তো আশা করি যে দামটা খুব ভালোই দিয়েছেন, তারপরও উনি দিচ্ছে না সেটা বুঝতে পারতেছি না।
আমার গরু আরো 7টা আছে, 7টা কিনা বা 5টা পালে আরো 2টা কিনছি, মানে এটা দিলে আমার হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, কিনছেন? আচ্ছা, হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
যারা কোরবানি দেয় তারাও মন নরম করে আসে কোরবানি কিনতে।
বড় ভাই কত দূর থেকে আসছেন?
ওয়ারি ওয়ারি জি,
ও, ঢাকা ওয়ারি। মাশাআল্লাহ, ঢাকা ওয়ারির মানুষ, এবং তারা তো আসলে প্রতি বছরেই আনন্দের সহিত কুরবানি দেয়, এটাই স্বাভাবিক। মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো বড় ভাইয়ের কথা শুনে।
মানে ভিডিও করতেছেন, দিচ্ছে না তো, দিতেছে না তো,
জি জি, ও দিতেছে না আসলে, হয়তো এখন হয়তো দিচ্ছে না, পরে হয়তো দিতেও পারে। এখন এরকম গাবতলী হাটে তো প্রতিবার এভাবেই হয়।
এতক্ষণ তো সম্ভব না থাকা, আমার অবস্থা দেখতেছেন, প্রেশার উঠে গেছে।
এখন প্রতিবার যেভাবে হয় গাবতলী হাটে আমরা প্রতিবারই দেখি,
ভাই দেন, তুমি একটু দূরে যাও,
অনেকে একটু হাসে, অনেকে একটু কাঁদে, এটাই স্বাভাবিক।
আসেন এদিকে আসেন, দিয়া দেন দিয়া দেন।
পারা যায়, পারলে পারা না,
হ্যাঁ
চাচা, মনটা নরম করেন, প্রয়োজন আর কিছু প্রয়োজন আপনি চেয়ে নেন, প্রয়োজন আর কিছু চেয়ে নেন।
মনটা অনেক নরম, অনেক নরম।
বইলা দিছে আমারে,
আজকে সময় শেষ।
না না, যদি উঠতেই বেশ কম থাকতো তো কইতাম আর কিছু দিতাম, অনেক বেশ কম।
আপনি কত হলে দিবেন? উনি 7 লক্ষ টাকা বলতেছে।
দেন বাইকের সম্মান আরো 20,000 টাকা বাড়াই দিলাম।
না
দেন
আলহামদুলিল্লাহ, হয়ে গেল মাশাআল্লাহ।
না, পারা যেত না, পারা যায় না। না, মেয়ে 8 লাখ টাকা, 8 লাখ টাকা কাইটা দিচ্ছে ঘরে মাইসের লোক
কাকা আলহামদুলিল্লাহ বলো।
আচ্ছা ভাই ভাই পেসেল কম 5.5 যাও তাহলে বাদ দাও।
10 লাখ 12 লাখ। না না দেওয়া
5.5 লক্ষ টাকা দিলেন প্রিয় দর্শক আমাদের ঢাকা ওয়ারীর ভদ্রলোক এবং
নামটা কি জানেন আপনার?
রফিক ভাই, রফিক ভাই,
সম্মানিত ক্রেতা রফিক ভাই, মাশাআল্লাহ 5.5 লক্ষ টাকা দিলেন।
রফিক ভাই আসলো ওয়ার থেকে গাবতলী আসছে, দেখতে পাচ্ছিলেন
এবং সুন্দর, আচ্ছা আচ্ছা, কেরানীগঞ্জের রফিক টাওয়ারের মালিক,
কেরানীগঞ্জ রফিক টাওয়ারের মালিক।
রফিক টাওয়ারের মালিক।
আল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরুর দাম দিয়ে দিলেন রফিক ভাই, আমাদের ভদ্রলোক সম্মানিত ক্রেতা রফিক ভাই 5.5 লক্ষ টাকা দিলেন মাশাআল্লাহ। কিন্তু বিক্রেতা দিচ্ছেন না, তবুও উনি আর কি করার তাহলে এখন হয়তো শেষ পর্যন্ত গাবতলী হাটের পরিস্থিতি কি হয় রফিক ভাই সেটা আমাদের দেখতে হবে, কারণ প্রতি বছরে হাসি আর কান্না নিয়ে এখান থেকে অনেকে বিদায় নেয়।
তোমরা একটু থাক,
তো আপনারা যারা
গতবারও সাইডটা নিচ্ছে এখান থেকে।
এখান থেকেই ওনার কাছ থেকে কিনেছিলেন, অন্যান্য ব্যাপারীর কাছ থেকে?
না, কত ব্যাপারই এখন
হ্যাঁ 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 সেটাই। তো যা হোক, তো রফিক ভাই এ পর্যন্ত দোয়া রইল আপনার জন্য, গরুটি আপনাদের হোক।
দেখেন, তোমরা ভাগ্যে আছে তখন ভিডিও করে।
হ্যাঁ সেটাই আমরা দেখবো মাঝে মাঝে। শেষ মুহূর্তে গাবতলী গবাদি পশুর হাটে এই সাদা গরুটির দরদাম কত গিয়ে দাঁড়ায় আমরা দেখানোর চেষ্টা করব এবং এই গরুটি কার ভাগ্যে আছে তাও জানার চেষ্টা করব। এবং এখানে যারা বাবু রয়েছে অনেক ঈদ আনন্দ নিয়ে এবং কাউ লাভার বা নাতিন, সম্মানিত রফিক ভাইয়ের নাতিন, এবং ওনারা হচ্ছে কাউ লাভার, দেখতে পাচ্ছেন যে কাউ গেঞ্জি পরে আসছে।
নাতিন নাতিন
তো তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তোমাদের গরুটা দেখে কেমন লাগলো?
ভালো লাগলো।
আচ্ছা, তোমরা কি এই গরুটা নিতে চাও?
হ্যাঁ।
আপনারা একটু সরেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, তোমরা কি এই গরুটি নিতে চাও?
হ্যাঁ, নিতে চাই।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
মাশাআল্লাহ প্রিয় দর্শক পছন্দ হয়েছে। ইতিমধ্যে কিন্তু ওনারা 5.5 লক্ষ টাকা দাম দিয়েছে। এবং এবারের ঈদে তোমরা কেমন ভাবে এই ঈদ উদযাপন করবে এই গরুগুলোকে নিয়ে একটু বলবে?
ভালোভাবে।
ভালোভাবে। আর কি কি গরু কিনবে?
ওই মোবাইলটা, ওই মোবাইলটা।
আমরা খুব আনন্দ করব।
আচ্ছা তুমি বলো মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কেমন লাগে এই গরুটা?
আমার ভালো লাগে।
ভালো লাগে? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি গরুটি ধরতে পারবে?
হ্যাঁ।
ভয় পাবে না তো?
না।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, যদি তোমরা একটু ধরবে ওখানে ধরবে, কিছু বলবে না, শান্ত অনেক। যাও ধরো, শরীরটা ধরো। হ্যাঁ অনেক, ওদের অনেক সাহস মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই গরুটিকে আদর করছে এবং ওরা এই গরুটি চাচ্ছে যে গরুটি ওদের ভালো লেগেছে। তো যাই হোক দর্শক, আমরা দেখার চেষ্টা করব যে শেষ পর্যন্ত কোথায় দাঁড়ায়। তোমাদেরকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক।